সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই খুবই ভালো আছো। তো গত দু তিন দিন ধরে আমি কোনো ভিডিও দিতে পারিনি, কারণটা হচ্ছে এত পরিমাণে মানে জ্বর চলে এসছে না, গলাটা পুরো এখানটা মনে হচ্ছে কেউ বাসন মাজা তার দিয়ে মেজে দিয়েছে, এত পরিমাণে এখানটাতে মানে ব্যথা আর মাজা মাজা লাগছে। তো কথা বলতে অসুবিধা হচ্ছিলো, আর কীভাবে ব্লগ বানাবো বুঝতেও পারছিলাম না। তো চলো ভাবলাম যে এখন একটু ব্লগ বানানো যাক। সে রান্নাঘরে আর এসেই দেখছি এখানে ঘুগনি তৈরি হচ্ছে গাইস, আর এখানে রুটি তৈরি হবে, সব রেডি একদম। এখানে মা আলু কেটে রেখেছে, এই আলুগুলো এইখানে যাবে আলুগুলো। কুকুরটা এখানে খেলে এগুলো সব নোংরা করে রেখেছে গাইস, বিস্কুটগুলো খাইনি, দেখতে পাচ্ছ? কুকুরটা কোথায় পালিয়েছে দেখতে হবে। ছবি আঁকবো সেজন্য আমি এখানে নিয়ে চলে আসছি আমার ড্রয়িং খাতাটা। চলো ছবিটা এঁকে তোমাদেরকে দেখাই। সো গাইস ফাইনালি এখানে আমি একটা শ্রীকৃষ্ণ আঁকার চেষ্টা করলাম, জানি না এখানটা একটু এইভাবে ঢুকে গেলে ভালো হতো, বাট এটা একটু বেরিয়ে গেছে। যাই হোক, ভালোই হয়েছে বেশ ছবিটা। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করে দিও। আজকের জন্য এতটুকুই, একদম এনার্জি নেই, দিতে হবে ভিডিও, তাই আমি ভিডিও শ্যুট করেছি জাস্ট। যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই লাইক করবে এবং আমাকে একটু সাপোর্ট করবে সাবস্ক্রাইব করে, ঠিক আছে? আর বেশি কিছু চাইবো না, এটা তোমাদের নিজস্ব ওপিনিয়ন তোমরা দেবে। যদি ভালো লাগে লাইক করবে, নাহলে করবে না। Bye bye.